আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা আল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসুন আমরা দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বে কারিমের প্রতি, যিনি পবিত্র দিন জুমার দিনে জুমার দুই রাকাত ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে তার ঘর মসজিদে আমাকে সহ আপনাদের সবাইকে কবুল করেছেন, সেজন্য বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ, বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের কলিজার টুকরা নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মহব্বতের সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের মর্যাদা ছিল কয়েকটি। এক নম্বর লাঠি, দুই নম্বর ছিল তাওরাত। হযরত দাউদ আলাইহিস সালামের মর্যাদা ছিল জাবুর। হযরত ঈসা আলাইহিস সালামের অন্যতম মর্যাদা হলো আল্লাহ তাআলা তাকে পিতা ছাড়া দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছে। আমার আপনার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা 3000-এর উপরে মর্যাদা দিয়েছিলেন। তবে ঈসা আলাইহিস সালামের মর্যাদা অন্যতম হচ্ছে আল্লাহ তাআলা তাকে একজন নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন পিতা ছাড়া, তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাম। গভীর মনোযোগ দেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দরভাবে চমৎকারভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিলেন, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। কোরআনুল কারীমের 19 নম্বর সূরা, সূরা মরিয়মের 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হযরতে মরিয়ম আলাইহিস সালাম আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য নিজেকে পর্দার মধ্যে রাখলেন, নিজেকে আড়াল করে রাখলেন। আমি আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলাম, জিবরাইল চলে যাও, আমার বান্দি মরিয়মের কাছে চলে যাও। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কাছে সুন্দর যুবকের রূপ ধারণ করে তিনি উপস্থিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, হযরত মরিয়ম আলাইহিস সালাম ছিলেন সতী সাধবী একজন নারী, একজন সতী সাধবী নারী পর্দার ভিতরে সুন্দর যুবককে দেখার পরে ভয় পেয়ে গেলেন। ভয় তো পাওয়ারই কথা, যারা সতী সাধবী নারী তারা সতীত্ব হারানোর ভয় তাদের ভিতরে আছে না নাই? বলেন, আছে না নাই? তবে বর্তমান ইয়াং জেনারেশন যে সমস্ত আমার বোনেরা আছে, এখন আর ভয় করে না এই জামানার মেয়েরা, ঠিক কিনা বলেন? বুক ফুলে তারা রাস্তাঘাটে চলাফেরা করে, কিসের ভয়? আছে না নাই? বলেন, আছে না নাই?
হযরত মরিয়ম আলাইহিস সালাম যুবককে দেখার পরে ভয় পেয়ে গেলেন, হয়তো তার সতীত্ব নষ্ট করে ফেলবেন। জিবরাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন যে মরিয়ম আমাকে চিনতে পারে নাই যে আমি একজন ফেরেশতা, যে বিষয়ে সে ধারণা করছে যে আমি তার সতীত্ব নষ্ট করে ফেলবো। তাফসিরের ভিতরে আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমাকে তো আল্লাহ তাআলা সে যোগ্যতাই দেয়নি সতীত্ব নষ্ট করার। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে কামনা বাসনার শক্তি দিয়েছেন, জৈবিক শক্তি দিয়েছেন, কিন্তু ফেরেশতাদেরকে কোনো জৈবিক শক্তি দেয় নাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার তো সে যোগ্যতাই নেই, কারণ একজন নারীর সতীত্ব নষ্ট করার জন্য অবশ্যই অবশ্যই একজন পুরুষের যোগ্যতা থাকা দরকার আছে না নাই? যোগ্যতা থাকতে হবে। একটা গল্প মনে পড়ে গেল, তিনজন বন্ধু লঞ্চে করে যাচ্ছে, একজন কানা, আর একজন হচ্ছে ন্যাংড়া, আর একজন হচ্ছে ফকির। লঞ্চের ছাদে তারা বসে আছে, পূর্ণিমা রাত ছিল। কানা বন্ধু ন্যাংড়া বন্ধুকে ডেকে বলতেছে, বন্ধুরে আমি তো দেখতেছি আকাশে চাঁদ উঠেছে। ন্যাংড়া বন্ধু রাগ করে বলতেছে, দিব এক লাথি। কানা দেখতেই পায় নাই, বলতেছে আকাশে চাঁদ উঠেছে। ফকির বলতেছে, দেরি করা দরকার কি বন্ধু, লাথি মেরে ফেলে দে, যত টাকা লাগে মামলা মোকদ্দমায় আমি দেব। আচ্ছা বলেন, একজনের কি যোগ্যতা আছে? একজনেরও যোগ্যতা নাই। কানার দেখার যোগ্যতা নাই, ন্যাংড়ার মারার যোগ্যতা নাই, ফকিরের টাকা দেওয়ার যোগ্যতা নাই। লক্ষ্য করুন, গভীর মনোযোগ দেন। সুতরাং একজন নারীর সতীত্ব নষ্ট করার জন্য যোগ্যতা থাকা লাগবে। হযরত মরিয়ম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, ও যুবক, আমি আল্লাহ তাআলার কাছে, তোমার কাছে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে যুবক, তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বি লিয়াহাবা লাকি গুলামান যাকিয়া। ও মরিয়ম, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি হলাম একজন বার্তাবাহক ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুত্র সন্তানের সুসংবাদ দান করেছেন। সে পুত্র সন্তান হলো হযরত ঈসা আলাইহিস সালাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
পবিত্র জুমার দিনে যে বিষয় আমরা আলোচনা শুনবো অল্প সময়ের ভিতরে, জাহান্নাম থেকে বাঁচার কয়েকটি আমল সম্পর্কে আজকে আমরা জানবো। সকলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? বলে ইনশাআল্লাহ। সম্মানিত আমার মুসল্লিগণ, জাহান্নাম খুব ভয়ানক জায়গা। জাহান্নাম এমন এক জায়গা যেখানে বিন্দু পরিমাণ কোনো শান্তি নেই। জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, আমি লক্ষ্য করেছি তোমার ঠোঁটে আমি হাসি দেখতে পাই না, কেন তুমি হাসো না? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে তিনি জাহান্নাম সৃষ্টি করেছেন, সেই দিন থেকে জাহান্নামের ভয়াবহতা দেখার পর থেকে আমার ঠোঁটে হাসি নাই। জাহান্নাম খুব ভয়ানক জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জাহান্নামের কথা অনেক জায়গায় তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম উৎপেতে আছে, অপরাধীদেরকে ধরার জন্য উৎপেতে আছে, আত্মগোপন করে আছে। সে জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই। কোরআন এবং রাসূলের হাদিস থেকে আমরা জানতে চাই যে সমস্ত আমল করলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো। এক নম্বর, জাহান্নামের কঠিন আযাব থেকে যদি আপনি বাঁচতে চান, এক নম্বর আমল হলো গীবত থেকে আপনাকে ফিরে আসতে হবে, মানুষের নিন্দা থেকে আপনাকে ফিরে আসতে হবে। এখন গীবত আছে না নাই? মমিন জীবনে এখন গীবত হচ্ছে সবচাইতে পছন্দনীয় গুনাহ। আমাদের পছন্দনীয় গুনাহ হয়ে গেছে গীবত। আসর জমে না ততক্ষণ যতক্ষণ না মানুষের নিন্দা না করা হয়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমাকে আপনাকে গীবত থেকে বাঁচতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। কোরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরা হুজরাতের 12 নম্বর আয়াতের মাঝের দিকে বলেন, তোমরা একে অপরের নিন্দা করো না, তোমরা একে অপরের নিন্দা করো না। আজকে আমরা একে অপরের গীবত নিয়ে পড়ে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ এবং তার রাসূলই সবচাইতে বেশি ভালো জানেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গীবত হচ্ছে তোমার ভাইয়ের অনুপস্থিতিতে এমন কথা বলা সে অপছন্দ করে। সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যদি আমার ভাইয়ের ভিতরে সে দোষ যদি থাকে তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইয়ের মধ্যে যদি দোষটা থাকে তাহলে তুমি তার গীবত করলে, আর যদি দোষ না থাকে তুমি তার অপবাদ করলে। এজন্য জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই, এক নম্বর আমল হচ্ছে আজ থেকে আমরা কারো নিন্দা করব না। আজ মসজিদে বলেন, চায়ের স্টলে বলেন, সব জায়গায় যে গুনাহ সবচাইতে বেশি হয় সে গুনাহ হচ্ছে গীবতের গুনাহ। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি কার হুকুমে? আল্লাহ তাআলার হুকুমে। সে আল্লাহ আবার হুকুম করছেন, ওয়ালা একটা বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের নিন্দা করো না। সে আল্লাহর হুকুম আমরা ইখলাসের সঙ্গে পালন করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, লক্ষ্য করুন, কঠিন জাহান্নামের আগুন থেকে যদি আমি আপনি বাঁচতে চাই, দুই নম্বর আমল হলো মানুষের সাথে সর্বোত্তম ব্যবহার করা লাগবে। মানুষের সাথে সর্বোত্তম ব্যবহার করা লাগবে, কাউকে অবজ্ঞা করা যাবে না, জমিনে অহংকার করে চলাফেরা করা যাবে না, কাউকে অবজ্ঞা করা যাবে না, হেয় প্রতিপন্ন করা যাবে না। আজকে দেখেন, লক্ষ্য করুন, সমাজ এমন এক পর্যায়ে আমরা চলে এসেছি, 2-3 লাখ টাকার মালিক হলে তার নিচের মানুষদেরকে আমরা মানুষই মনে করি না। কথা বলেন ঠিক কি না? থানার ওসি কনস্টেবলকে আর পাত্তায় দেয় না। আজকে এমন এক পর্যায়ে আমরা চলে এসেছি, মানুষকে আমরা হেয় প্রতিপন্ন করছি, মানুষের সুন্দর আচরণ আমরা করছি না। লক্ষ্য করুন, কান লাগান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস 4943 নম্বর হাদিস, মাল্লাম ইরহাম সগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরিনা ফালাইসা মিন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দের হক, বড়দের সম্মান করে না, হক আদায় করে না, ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত না। নাউজুবিল্লাহ। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরিনা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দের হক আদায় করে না, তাদেরকে সম্মান করে না, ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত না। এজন্য ছোটদেরকে স্নেহ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে।
মসজিদের ইমাম মুসল্লিদেরকে সম্মান করবে, ইমাম মুসল্লিদেরকে সম্মান করবে, মুসল্লি ইমামদেরকে সম্মান করবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এইরকম যদি মন মানসিকতা থাকে, কোন সমাজে কোনো বিশৃঙ্খলা হবে না। মানুষ মাত্রই ভুল করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের যদি ভুল হয়ে যায়, তোমার ভাই যদি অপরাধ করে, তার অপরাধ যত তাড়াতাড়ি তুমি ক্ষমা করবে, কিয়ামতের মাঠে তোমার অপরাধ আল্লাহ তাআলা তত তাড়াতাড়ি ক্ষমা করে জান্নাতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ কন। আজকে সামান্য অপরাধ করার পরে আমরা হ্যাঁ তোকে মাফ করবো নাকি? তা আপনি যদি সামান্য অপরাধ করার পরে মানুষকে যদি আপনি ক্ষমা করতে না পারেন, তাহলে আপনি কেমন করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান? এজন্য মানুষের সাথে সুন্দর আচরণ করা দরকার আছে না নাই? কাউকে অবজ্ঞা করব না। লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালা তুসাইরু খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, সূরা লুকমানের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা মানুষকে অবজ্ঞা করো না, মানুষকে অবহেলা করো না, এবং জমিনে তোমরা অহংকার করে চলাফেরা করো না। এজন্য জাহান্নামের কঠিন আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, 2 নম্বর আমল হচ্ছে মানুষের সাথে সর্বোত্তম ব্যবহার করব ইনশাআল্লাহ। জাহান্নামের কঠিন আযাব থেকে যদি আমি আপনি বাঁচতে চাই, 3 নম্বর আমল হলো চোখের গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে হবে। এখন চোখের গুনাহ আছে না নাই? যেখানে যাবেন চোখের গুনাহ। এমন এক পর্যায়ে আমরা চলে এসেছি, বাহির বের হলেই চোখের গুনাহ। কতক্ষণ আপনি কন্ট্রোল করতে পারেন বলেন? কতক্ষণ কন্ট্রোল করতে পারেন বলেন? এখন আমরা এই পরিবেশে আছি, চোখের হেফাজত করছি, কষ্ট নেবেন না। এখন যদি চিত্রনায়িকা পরিমণি আসে, আমার দিকে না তাকিয়ে ওদিকে তাকিয়ে থাকবেন। বলেন, কথা বলেন ঠিক না ঠিক? এমনকি দাড়ি পাকা মুরব্বীরা পর্যন্ত তাকাবে, চাচা ঠিক কি না? এই তো অবস্থা। চোখের গুনাহ লক্ষ্য করুন, আল্লাহ রব্বুল আলামিন চোখের গুনাহ করতে নিষেধ করেছেন। কোরআনুল কারীমে সূরা নূরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুমিন পুরুষ মুমিন নারীদেরকে আপনি বলুন, মুমিন পুরুষ মুমিন নারীদেরকে আপনি বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। কুল্লিল মুমিনিনা, এটা মুমিনিনা শব্দটা বহুবচন, মুমিন পুরুষ মুমিন নারীরা যেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। এজন্য জাহান্নামের আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে চোখের গুনাহ থেকে নিজেকে বিরত রাখতে হবে। দুঃখজনক বিষয়, আমাদের বাংলাদেশে যত বালিকা উচ্চ বিদ্যালয় আছে, মহিলা ডিগ্রি কলেজ যেগুলো আছে, যখন ছুটি দেয় অনেক এতিম যুবকরা হা করে তাকিয়ে থাকে, আছে না নাই? বলেন, আছে না নাই? তবে আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার যুবকরা অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো। কারণ আপনাদের এখানে আসার আগেও কিন্তু আমি এসেছিলাম, এখানে পাশে একটা মাহফিলে, অনেক ভালো দিনদার। আল্লাহ তাআলা যেন সমস্ত গুনাহ থেকে, চোখের গুনাহ, হারাম রিলেশন থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে যেন হেফাজত করেন। আমরা বলি আমিন। এবার আসুন, জাহান্নামের কঠিন আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, জাহান্নামের ওই কঠিন আযাব থেকে যদি বাঁচতে চাই, 4 নম্বর আমল হলো মাস্ট বি পাঁচ ওয়াক্ত সালাত তো আমরা আদায় করব নাকি? সালাত আদায় না করে কি জাহান্নাম থেকে বাঁচতে পারবেন? কারা কারা বাঁচতে চান একটু হাত তোলেন তো। যে সালাত আদায় করবো না হুজুর, খালি মাঝে মাঝে একটু পড়বো আর জাহান্নাম থেকে বেঁচে যাবো, কার ক্ষমতা আছে বলেন না? অনেকে আছে এখন তো ডিজিটাল ইমানদার, হ্যাঁ আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, আছে না নাই বলেন? যার নামাজ নাই, যার সালাত নাই, যার নামাজ নাই তার ইমান নাই, আর যার ইমান নাই তার কোনো দিন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বেনামাজি আজকে পরিপূর্ণ হয়ে গেছে সমাজে, বেনামাজি। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ, গত সপ্তাহে আমি বলেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তেই হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন আপনাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নামের আযাব আমরা সইতে পারবো না। যেহেতু আমরা সইতে পারবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। তাহলে জাহান্নামের কঠিন আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, জাহান্নামের কঠিন আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। তার 2 নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার পরে 2 নম্বর হলো সালাত। যার সালাত নাই তার কোনো ঈমান নাই, যার ঈমান নাই তার কোনো দিন নাই। এজন্য যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহর প্রতি ঈমান আনার পরে, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় হলো তারা শ্রেষ্ঠ জাতি। আল্লাহ তাআলা চমৎকারভাবে সূরা বাইয়িনার ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন নুনে তাগিদ দিয়ে বলেন, নিশ্চয় অবশ্যই যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং ঈমান আনার পরে আমলে সলি করেছে, আর আমলে সলির মধ্যে সর্বোত্তম আমলে সলি হচ্ছে সালাত, যারা সালাত আদায় করেছে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হলো শ্রেষ্ঠ জাতি। আজকে বিধর্মীরা নিজেকে খুব শ্রেষ্ঠ মনে করছে, যতই তারা শ্রেষ্ঠ মনে করুক না কেন, আমরা মুসলমান, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দিই, তাদের যতই টাকা পয়সা থাকুক না কেন, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহ তাআলার সাথে শিরিক করি নাই, সুতরাং আল্লাহর ভাষায় আমরাই হলাম শ্রেষ্ঠ জাতি। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জাহান্নাম থেকে বাঁচতে হলে, বিশেষ করে ফজর এবং আসরের সালাতের হেফাজত করা লাগবে। দুঃখজনক বিষয়, ফজরের সালাতে আর মুসল্লি খুঁজে পাওয়া যায় না। গরমের সময় তো এখন তো দু চারজন হয়, শীতের সময় এমনও মসজিদ আছে মুয়াজ্জিন আজান দেয়, ইমাম আর মুয়াজ্জিন, আর কোনো মুসল্লি নাই। আছে না না ভাই, আছে না নাই? এটা দুঃখজনক বিষয়। আপনারা কি কষ্ট পাচ্ছেন? এটা আমাদের জন্য দুঃখজনক বিষয়। আমরা মুসলিম সমাজে বসবাস করছি, আমরা কি জবাব আল্লাহ তাআলার নিকটে দেব? আমরা কি জবাব আল্লাহ তাআলার নিকটে দেব? এজন্য সমস্ত যুবক ভাইদেরকে আমি বলছি, যতদিন আমি এখানে থাকবো ইনশাআল্লাহ মেহনত করব। যুবক ভাইদেরকে মসজিদমুখী করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কারা কারা রাজি আছেন আমার সঙ্গে যে আমরা ইনশাআল্লাহ মুসল্লি 10 জন, আমরা ইনশাআল্লাহ এক মাসের ভিতরে এই মসজিদ আমরা পরিপূর্ণ করবো ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের মেহনত যেন কবুল করেন, ইখলাসের সঙ্গে আমরা কাজ করব। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, ফজর এবং আসরের নামাজের প্রতি তোমরা গুরুত্ব দাও। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে ফজর এবং আসরের নামাজের কথা কোরআনুল কারীমে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা। তাফসীর আহসানুল বায়ানের ভিতরে আছে, এই সালাত বলতে কেউ বলেছেন আসরের সালাত, আসরের সালাতের প্রতি গুরুত্ব দেওয়া লাগবে। এবার আসুন, জাহান্নামের আযাব থেকে যদি আমি আপনি পরিত্রাণ পেতে চাই, বাঁচতে যদি চাই, আন্তরিকভাবে কালেমা পড়া লাগবে। আন্তরিকভাবে কালেমা পড়তে হবে। সাহাবায়ে কেরামদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরামের কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নবায়ন করব কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমানকে নবায়ন করো, বেশি বেশি তোমরা কালেমা পড়ো, লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন্তরিকভাবে এই কালেমাটা পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা প্রেরিত এক রাসূল। আমার আপনার নবী আল্লাহ তাআলার একজন প্রেরিত রাসূল। আন্তরিকতার সাথে ইকরার বিল লিসান, জবানে বলবো, তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করব যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমল বিল আরকান, এই ইমানের মূল নীতি হচ্ছে তিনটি। ইকরার বিল লিসান, জবানে বলবো, তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করব, আমল বিল আরকান, এবং বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা আমল করব। এরই নাম আন্তরিকতা। আর আমরা বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আর পূজায় গিয়ে আবার অনেকেই কি হই হুল্লা করতেছে, মুসলমানের সন্তান আছে না নাই? দুর্গা পূজায় রিপোর্ট এসেছিল, দুর্গা পূজায় তারা বলতেছে আমরা তো কি হিন্দু, আমাদের হিন্দুর চাইতে মুসলমানের সংখ্যা সবচাইতে বেশি। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ সে কালেমা পড়তেছে, জিকির করতেছে, হাজী সাহেব মসজিদে গিয়ে জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তার ছেলে গিয়ে পূজাতে গিয়ে বলতেছে প্রতিমা মা মা দুর্গা মা, আছে না নাই? এই তো অবস্থা আমাদের, এই তো আমাদের অবস্থা। সুতরাং আন্তরিকভাবে আমরা এই কালেমা পড়বো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যতদিন পর্যন্ত আমরা দুনিয়াতে থাকবো কাউকে ইলাহ মানবো না, কাউকে ক্ষমতাশীল মানবো না। একমাত্র তিনি হচ্ছেন ক্ষমতাশীল, তিনি হচ্ছেন যিনি সবকিছুর মালিক, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের আযাব থেকে যেন বাঁচিয়ে দেয়, আমরা বলি আমিন। তাহলে আজকে আমার আলোচ্য বিষয় ছিল কি, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, এক নম্বর আমল হলো গীবত থেকে বাঁচতে হবে, দুই নম্বর হচ্ছে মানুষের সাথে সর্বোত্তম ব্যবহার করা লাগবে, তিন নম্বর চোখের হেফাজত করা লাগবে, চার নম্বর ফজর আসর নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বো, এই দু ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, পাঁচ নম্বর হচ্ছে আন্তরিকভাবে কালেমা আমরা পড়বো। আল্লাহ আমাদের এই পাঁচটি আমল করা তৌফিক যেন দান করেন, আমরা বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।